হাবিব কয়, গায়ের চামড়া দিয়া যদি তোমার মা বাবাকে জুতা বানিয়ে দাও, তারপরে তোমার মা বাবার ঋণ পরিশোধ করতে পারবা না। সাহাবীরে, তুমি কি বোঝাতে যাচ্ছ? সামান্য ভাত আর কাপড় দিয়া মায়ের ঋণ পরিশোধ করতে চাও? না, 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 পারবা না। বাইতুল্লাহ হেরেম শরীফে যদি মারে কোলে নিয়া, বাবারে কোলে নিয়া যদি হজ তাওয়াফ করাইয়া আবার তোমার বাড়িতে নিয়ে আসো, তারপরে তুমি কিসমিত পরিমাণ মা বাবার ঋণ পরিশোধ করতে পারবা না। ইভেন তোমার গায়ের চামড়া দিয়ে যদিও সাহাবি জুতা বানিয়ে দাও মা বাবারে, মা বাবার ঋণ পরিশোধ করা যাবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মা বাবা এত দামি মিয়া। আজকে মা বাপ বুঝি না বউ পাইলে, মা বাপ বুঝি না আমরা যখন আমরা শাশুড়ি পেয়ে যাই, মা বাপ বুঝি না মা বাপ কত দামি। রাসূল বলেন, গায়ের চামড়া দিয়েও যদি তোমার মা বাবারে জুতা বানায়া দাও, তারপরে ঋণ পরিশোধ হবে না। হাবিবে কিবরিয়া কয়, মা কত দামি জানো না? একজন মা তার এই পেটের মধ্যে সন্তানটাকে একদিন না, দুই দিন না, 10 মাস 10 দিন ধরে পেটের মধ্যে ছিল, কত লাথি না খেয়েছিল। হাবিবে কিবরিয়া কয়, একটা লাথি খাওয়ার যোগ্যতা তোমার মাঝে নাই, তুমি পুরুষ পারবা না, তোমার এই ধৈর্য নাই। এই জন্য সন্তান পেটে একমাত্র ধারণ ক্ষমতার আল্লাহ তাআলা বাবারে দেয় না, পিতারে দিয়েছে না, মারে দিয়েছে। সুবহানাল্লাহ কইবেন না? পিতারে দেয় না, কারে দিয়েছে? মারে দিয়েছে। 10 মাস 10 দিন মিয়া। 2-4 দিন খাওয়াইয়া কয়, আর কয়দিন খাওয়াইবো মারে? এক সপ্তাহের বেশি, একদিন বেশি রাখতে পারে না, কয় আরেক ভাইয়ের ঘরে জাগা। তিন ভাই মিলি ভাগ করছে, মারে ভাগ করছে। আয় হায়, 10 দিন করে, কয়দিন করে? আল্লাহর হাবিব কয়, কোন সন্তান যখন মা বাবারে দিতেই থাকে তার সম্পদ থেকে, মা বাবারে দিলে কোনোদিন সম্পদ কমে না। হাবিবে কিবরিয়া কয়, কোনোদিন মা বাবার কাছে হিসাব চাইবা না, তোমার সম্পদের সবচেয়ে বেশি অংশ মা বাবার জন্য ব্যয় করবা। আল্লাহ তাআলা তোমার এই দুনিয়াতে অগণিত দিয়া, আল্লাহ তাআলা তোমার দুনিয়াতে অগণিত দিয়া সফলতা দান করবেন। শুধু তাই নয়, এই মা বাবার খেদমতের কারণে দুনিয়া ছেড়ে দিবা, কবর তোমার জন্য জান্নাতের বাগান হয়ে যাবে।